নিউ ব্যারাকপুরের তালবান্দার পঞ্চায়েত সদস্যকে লক্ষ্য করে গুলি, ধৃত এক। নিউ ব্যারাকপুর থানার বিলকান্দা দুই গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ তালবান্দার একটি কালী মন্দিরে রবিবার রাতে চুরির ঘটনা ঘটে। চুরি করতে আসা এক যুবককে পাড়ার লোকজন হাতে নাতে ধরে ফেলে। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন স্থানীয় পঞ্চায়েতের সদস্যা ঝর্ণা সরকার। অভিযোগ, চুরি করতে আসা ওই যুবক ফোন করে তার সাকরেদদের ডাকে। কিছুক্ষণের মধ্যেই দুটি বাইকে চেপে পাঁচ দুষ্কৃতী চড়াও হয়। অভিযোগ, আগত দুষ্কৃতীরা পঞ্চায়েত সদস্যা ঝর্ণা সরকারের পা লক্ষ্য করে গুলি চালিয়ে চম্পট দেয়। গুলি লক্ষ্যভ্রষ্ট হওয়ায় অল্পের জন্য প্রাণে বেঁচে যান ওই পঞ্চায়েতের সদস্যা। স্থানীয় পঞ্চায়েত সদস্যা ঝর্ণা সরকার জানান, মন্দিরের মূর্তির গহনা চুরি করতে এলে পাড়ার লোকজন এক যুবককে ধরে ফেলে। খবর পেয়ে সেখানে গিয়েছিলাম। তার অভিযোগ, ওই যুবক ফোন করে তার লোকজনকে ডাকে। দুটি বাইকে চেপে দুষ্কৃতীরা এসে তার পায়ের সামনে পরপর দুই রাউন্ড গুলি চালিয়ে পালিয়ে যায়।
কালকে আমাকে এখানে একটা ওই সোনার গহনা, মানে ঠাকুরের মূর্তি চুরি করার জন্য পাশে বাড়ি একজন মানে ছেলে নিতে এসছে, আসার পরে এখানকার ছেলেপেলেরা ধরেছে, ধরে হয়তো কি করে জানি না, তারপরে আমাকে ডেকেছে। আমি এসছি, এসে বলেছি রাখ, সকালবেলা হতে পুলিশকে ডাকবো, রাত হয়ে গেছে থাক পাড়াচ্ছে। এই বলে চলে যাওয়ার পরে আমি নেমে যাচ্ছি, ওখান থেকে গাড়ি করে মানে কাকে ফোন করলো, ফোন করার পরে দেখলাম আমি নেমে যাচ্ছি, দুটো গাড়ি করে বাইকে লোক এসে আমার পায়ের সামনে গুলি রাউন্ড চালিয়েছে। দুটো চালিয়েছে, একটা চালিয়েছে এখানে, একটা ওখানে, দুটো রাউন্ড চালিয়েছে।
বলছিল ওরা, হুমকি দিয়েছিল আপনাকে?
হ্যাঁ, হুমকি দিয়েছে, বলেছে কি যে আমি হচ্ছে তা তুমি এটা এরকম করলে কেন তোরা? তা বলছে করেছি বেশ করে, তিন বছর জেল খেটে এসেছি, যা পারবি তাই করে নিবি।
বলছি, আপনি যখন জনপ্রতিনিধি, এলাকায় এ ধরনের ঘটনা শুনে এসেছিলেন, বাবা আতঙ্ক লাগছে, ভয় লাগছে এখন?
হ্যাঁ হ্যাঁ, ভয় তো লাগবে, প্রত্যেকেরই ভয় লাগছে, আমারও লাগছে। লাগলে কি করবো, আমরা রুখে দাঁড়াতে হবে।
কিসের কিসের ভয় লাগছে?
ভয় লাগছে এই যে মানে দুষ্কৃতীরা যেরকম করে যাচ্ছে, সবাই থাকি আমরা, মা বোন সবাই একতা থাকি, সবাই মিলেমিশে, কিন্তু ওরা যে বিরুদ্ধে আসে যে আমাদের সঙ্গে এরকম করছে, এটা তো সবাই একটা আতঙ্ক থাকবোই।
পুলিশ জানিয়েছে, ঘটনায় মূল অভিযুক্ত প্রণব বিশ্বাসকে গ্রেপ্তার করা হয়েছে।